আসসালামু আলাইকুম। ইতিহাসের সেরা কালেকশন নিয়ে আসছি, 100% প্রিমিয়াম কটন, এসি কটন। এটা এসি কটনের মধ্যে এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা, কাশ্মীরি এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা, দোপাট্টা হেভি কাজ করা, 1600 প্লাসের ড্রেস আমরা অর্ধেক দামে দিয়ে দিচ্ছি, অর্ধেক দামে দিচ্ছি। ব্লু কালার, যেটা ব্লু কালারের কাজ যা দেখতে সব কাজ করা, কিন্তু ইভেন এখানে কিন্তু সিকোয়েন্সের কাজ করা আছে। অসাধারণ একটা কালেকশন, অসাধারণ।
শুধুমাত্র ঈদের জন্য অফারটা
পূর্ণিমা শাড়িজের ঈদ গিফট দিচ্ছে এটা, 1600 টাকার ড্রেস। এবং নিচের প্যানেলের কাজ দেখেন। আজকে আমরা কি নিয়ে আসছি, কি দিচ্ছি, কালকে বুধবারের জন্য লাস্ট অফার, লাস্ট অফার। এই ড্রেসের প্রাইস মনে করতে হবে যে 1600 টাকা প্লাসের ড্রেস, 1600 টাকার প্লাসের ড্রেস।
1600 টাকা,
যারা কটন ড্রেস পছন্দ করেন, 100% পিওর কটন ড্রেস পছন্দ করেন, তাদেরকে বলতেছি এটা চোখ বুজে নিয়ে নেবেন, চোখটা বুজে নিয়ে নেন। এটা রেকর্ড করা অফার, 1600 টাকায় দিয়ে দিচ্ছি, 1600।
মাত্র 1600।
ওরে মাশাআল্লাহ, এটা দোপাট্টা তো কাজ করা, দোপাট্টার একটা কাজটা দেখেন, এখানে কিন্তু বোর্ডিং এর কাজ করা, এমব্রয়ডারি তাতাল কাটিং এর মতো বোর্ডিং এর কাজ করা, দুপাশে দোপাট্টার কাজ করা আছে। জাস্ট লাক্সারি একটা পার্টি ড্রেস দিয়ে দিচ্ছি আমরা মাত্র 800 টাকায়, 800 টাকায় দিচ্ছি।
800 টাকা অফারে,
আমি চারোটা কালারে দেখাবো, থাকুক না, 800 টাকায় দিচ্ছি, 800-তে দিচ্ছি আমরা।
1600 টাকা ড্রেস 800 টাকা, শুধুমাত্র কালকের জন্য।
কালকে বুধবারের সেরা একটা অফার। কালারগুলো সব আনকমন কালার, পেস্টেল কালার। এখানেও কিন্তু বোর্ডিং এমব্রয়ডারি কাজ করা আছে, নিখুঁত কাজ করা, মার্জিত কালেকশন, মার্জিত কালেকশন, মার্জিত কালেকশন দিয়ে দিচ্ছি আমরা।
পুরোটা বডিতে কাজ,
একটার চেয়ে একটা সুন্দর, মানে কোনোটা ড্রেসে বাদ দিতে পারবেন না। এই লাইভের এই ভিডিওর শর্ট ভিডিওর একটা কালারও বাদ দিতে পারবেন না, না বাদ দেওয়ার মতো না, আসলে বাদ দেওয়ার মতো না।
কোনটা বাদ দিতে পারবেন না। প্রত্যেকটা কালেকশন সুন্দর, কালারগুলো জোস। এটা হচ্ছে সিলেক্টেড কালেকশন, এটা
100% কোয়ালিটিফুল ড্রেস। এই যে কালারটা, এমব্রয়ডারি কাজটা দেখেন তো, এত সুন্দর কালেকশন আমরা 800-এ দিয়ে দিচ্ছি আপনাদেরকে। একদম এত কাজ, একটা এমব্রয়ডারি মজুরি আসবে 1000, 1200, 1500 টাকা, আমরা 800 টাকা দিয়ে দিচ্ছি। প্লেন যদি কিনতে, এটা 100% প্রিমিয়াম কটন। দোপাট্টার কাজ দেখেন, বডির কাজ দেখেন, মাত্র 800, 800। দোপাট্টা অনেক বড় আছে, কালার চারটাই সুন্দর, চারোটা কালারই সুন্দর। এই যে কালার, একের ডিজাইন, একের কি যে সুন্দর, কত যে সুন্দর, কি দিচ্ছি আমরা পূর্ণিমা শাড়িজ থেকে। আসেন ইনশাল্লাহ কালকে আসেন, বুধবারে আমাদের এক ছাদের নিচে সব অফার চলতেছে, ঈদ অফার, ঈদ অফার, তাই না?
ঈদ অফার, বড় ভাবে ঈদ অফার,
তো ইনশাল্লাহ এই ড্রেসটা আপনারা কালেকশন করে ফেলবেন, মাত্র 800-এ দিচ্ছি আমরা। এমব্রয়ডারি কাজ করা প্রিমিয়াম কালেকশন, এগুলো সব এমব্রয়ডারি কাজ করা, প্রত্যেকটা কাজ সুন্দর আছে। দেখেন এখানে একটা কাজও বাদ দেওয়ার মতো না, এত সুন্দর কাজ ফিনিশিং দেখেন আমরা কি দিয়ে দিচ্ছি পূর্ণিমা শাড়িজ থেকে, মাত্র মাত্র 800 টাকায় দিয়ে দিচ্ছি।
800 টাকা অফার।
একের কালেকশন, এগুলো প্রিমিয়াম কালেকশন, সুইচ বয়েলের কালেকশন, এমব্রয়ডারি ফিনিশিং কাজ করা কালেকশন।